মিথুন রাশি লগ্নের মানুষদের যদি এই সময় কোনো বাড়ি চেঞ্জ করার, গৃহ চেঞ্জ করার প্ল্যান থাকে, চেষ্টা করুন এই পুরো টাইমটাই অ্যাভয়েড করার। এই সময় আপনাদের প্রেমের সাকসেস এই জায়গাটা কিন্তু কিছুটা প্রবলেম দেখাচ্ছে। দেখাচ্ছে কি দেখাচ্ছে সন্তানের হেলথ, এই জায়গাটাও কিছু সমস্যা দেখাচ্ছে। নমস্কার, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব রবি ট্রানজিট নিয়ে। রবি আগামী আঠেরোই অক্টোবর তুলা রাশিতে নিচস্থ হতে চলেছে। এবার কথা হচ্ছে যে তুলা রাশিতে নিচস্থ হতে চলেছে, তার ফল আমি অলরেডি মেষো এবং বৃষ এই দুটো রাশির কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। আজকে আলোচনা করব মিথুন রাশি লগ্নের মানুষদের এই ট্রানজিটের জন্য কি হতে পারে। তো সবার প্রথম যেটা জানতে হবে যে আমি এই টাইম স্লটটাকে তিনটে ভাগে ভাগ করব। কীরকম ভাগে ভাগ ভাগ করব? ফার্স্ট ভাগ করব হচ্ছে আঠেরোই অক্টোবর টু তেইশে অক্টোবর, এবং সেকেন্ড স্লটটা হচ্ছে চব্বিশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর, এবং থার্ড স্লটটা হচ্ছে ছয়ই নভেম্বর থেকে ষোলোই নভেম্বর। তো এর মধ্যে সব থেকে যে স্লটটা আপনাদের প্রবলেম দেবে সেটা সেকেন্ড স্লট, অর্থাৎ আপনার চব্বিশে অক্টোবর থেকে ছয়ই নভেম্বর, মানে পাঁচই নভেম্বর, এই যে টাইম স্লটটা চব্বিশে অক্টোবর টু পাঁচই নভেম্বর, এই টাইম স্লটটা আপনারা একটু বুঝে শুনে ব্যবহার করবেন, বা এই যে কাজগুলো আমি বলবো সেগুলো চেষ্টা করবেন ব্যবহার না করার, মানে সেই কাজগুলো সেই টাইমে না করার। অন্য দুটো স্লট তবুও চলতে পারে। তো কি কি জায়গায় আপনাদের একটু বুঝে শুনে চলতে হবে। সবার প্রথম, যদি আপনাদের কোনো যোগাযোগ আসার থাকে বা কোনো যোগাযোগ ধরুন আপনাদের হবে, আপনি বুঝতে পারছেন, সেটা কিন্তু করে নিন তাড়াতাড়ি, মাঝের স্লটটা অ্যাভয়েড করে চলুন। বা ধরুন মাঝের স্লটে যদি কোনো যোগাযোগ আসেও তাহলে সেই যোগাযোগ কিন্তু খুব একটা ভালো হবে না। সেকেন্ড হচ্ছে যে যদি ধরুন আপনাদের কোথাও শর্ট জার্নি করার ইচ্ছা থাকে, কোথাও আপনি যাবেন ভাবছেন, তাহলে কিন্তু সেটা মাঝের স্লট যেটা বললাম চব্বিশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর, এই টাইম স্লটটা বুঝে শুনে আপনারা মানে ব্যবহার করুন, বা ব্যবহার না করলেই ভালো। প্রথম দিকে যেটা স্লট আছে অর্থাৎ আঠেরোই অক্টোবর টু তেইশে অক্টোবর বা ছয়ই নভেম্বর টু ষোলোই নভেম্বর আপনারা ব্যবহার করতে পারেন। এই কোথাও যদি অ্যাগ্রেশন দেখাতে হয়, মানে আপনি বুঝতে পারছেন যে এমন একটা জায়গায় আমাকে অ্যাগ্রেশন দেখাতে হবে, অ্যাগ্রেশন দেখিয়ে আমাকে কাজটা হাসিল করে আনতে হবে, সেই রকম জায়গায় কিন্তু আপনারা যে বললাম ওই মাঝের টাইম স্লটটাকে বুঝে ব্যবহার করুন, তা না হলে কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবেন। আর যখন সমস্যায় পড়বেন তখন কিন্তু একটা বড়সড় প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন। আর একটি পয়েন্ট হচ্ছে, যদি কোনো আপনাদের ধরুন ছোট ভাই বোনদের সঙ্গে বা পাড়া প্রতিবেশীদের সঙ্গে যদি কোনো ডিল করতে হয়, তাহলে কিন্তু সেটা অবশ্যই চেষ্টা করবেন যে আমাকে প্রথম স্লট বা থার্ড স্লটের মধ্যে করার। কারণ স্লট যদি আমরা মাঝের স্লটটায় মাঝের যে টাইম স্প্যানটায় যদি করতে যাই তাহলে কিন্তু আমরা সমস্যায় পড়ে যেতে পারি। বা ছোট ভাই বোনদের যদি কোনো কাজ থাকে তাদেরকে বলে দিন এই যে টাইম স্লটটা অ্যাভয়েড করে বাকি দুটো টাইমের ভেতর কাজ করার, তাহলে কিন্তু তাদের কাজটা মোটামুটি হবে। এই সময় আপনারা যদি মিথুন রাশি লগ্নের মানুষদের যদি এই সময় কোনো বাড়ি চেঞ্জ করার, গৃহ চেঞ্জ করার প্ল্যান থাকে, চেষ্টা করুন এই পুরো টাইমটাই অ্যাভয়েড করার, বাড়ি চেঞ্জ করবেন না এই সময়টা। এবার ধরুন যারা গান বাজনা করেন, তারা চেষ্টা করুন নিজের গলার যত্ন নিন, কারণ এই সময় মিথুন রাশি লগ্নের মানুষদের যারা গান বাজনা করে তাদের কিন্তু গানের গলায় কিছু সমস্যা হলেও হতে পারে, সেই জন্য গানের গলার সবসময় আপনাদের যত্ন নিতে হবে। আর একটা পয়েন্ট হচ্ছে যে এই যে সময়টা আপনাদের শেয়ার মার্কেটে একটু বুঝে কিন্তু ইনভেস্ট করতে হবে, বা করলেও যেটা আমি আগেই বলেছি যদি করতেই হয় প্রথম ফার্স্ট বা থার্ড স্লটে, সেকেন্ড স্লটটাকে অ্যাভয়েড করুন। এই সময় আপনাদের প্রেমের সাকসেস এই জায়গাটা কিন্তু কিছুটা প্রবলেম দেখাচ্ছে। দেখাচ্ছে কি দেখাচ্ছে সন্তানের হেলথ, এই জায়গাটাও কিছু সমস্যা দেখাচ্ছে। আর এই টাইমটায় মিথুন রাশি লগ্নের মানুষদের কাঁধ বা হাতের সমস্যা বা আমি বলবো পেটের যাদের প্রবলেম আছে তারা কিন্তু একটু বুঝে শুনে চলুন, কারণ এই সময়টা কিন্তু বাড়তে পারে। বিশেষ করে বিশেষ করে চব্বিশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর এই টাইমটায় সমস্যাগুলো কিন্তু প্রচুর বেড়ে যাবে। তো সেটাকে এই মাঝের টাইমটা অ্যাভয়েড করার চেষ্টা করুন। তো আমি মোটামুটি প্রেডিকশন দিলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।